বিয়ে শাদীর মতো গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হোক কিংবা নিছক কোনো আনন্দ আয়োজন, বাঙালির কাছে কাচ্চি বিরিয়ানির কদর যেন অন্যরকম। আর এই কাচ্চি যদি হয় একদম পুরান ঢাকার আদি ও আসল স্বাদের, তাহলে তো সোনায় সোহাগা। কাচ্চির জনপ্রিয়তা দেশ জুড়ে এখন তুঙ্গে। তাই তো চট্টগ্রাম নগরের আনাচে কানাচে নানা পরিচিত অপরিচিত ব্র্যান্ডের কাচ্চির রেস্টুরেন্ট। প্রায় প্রতি মাসেই নতুন নতুন কাচ্চির রেস্তোরাঁ উদ্বোধন হচ্ছে নগর জুড়ে। বর্তমানে চট্টগ্রামের বিয়ের অনুষ্ঠানগুলোতে কাচ্চির প্রচলন শুরু হয়েছে। সেই সাথে চট্টগ্রামের বিভিন্ন কনভেনশন সেন্টারে শুরু হয়েছে ক্যাটারিং ব্যবস্থাপনা। আজ আমরা এসেছি নগরের খুলশি কনভেনশন সেন্টারে। এখানে ইভেন্ট ডেকোরেশনের পাশাপাশি তাদের নতুন সংযোজন ক্যাটারিং সার্ভিস। রান্নার সকল ঝক্কি ঝামেলার দায়িত্বভার বহন করে কনভেনশন কর্তৃপক্ষ। তেমনি একটি ক্যাটারিং ব্যবস্থাপনায় কাচ্চি তৈরির প্রক্রিয়ার আদ্যোপান্ত আজ আপনাদের জানাবো। প্রতিষ্ঠানটি নিজেদের ব্যবস্থাপনায় সকল পণ্য সংগ্রহ করেছে। বাছাই করা ভালো মানের ব্র্যান্ড এবং ক্লায়েন্টের পছন্দের উপর ভিত্তি করে রান্নার উপকরণ সামগ্রীগুলো কেনা হয়েছে। কাচ্চি শব্দটির উৎপত্তি উর্দু কাচ্চা শব্দ থেকে। বাংলায় কাঁচার প্রতিশব্দ কাচ্চা। কাচ্চি বিরিয়ানিতে সেদ্ধ করা ছাড়াই কাঁচা মাংস সুগন্ধি চালের সাথে মিশিয়ে রান্না করা হয়। হিন্দি এবং উর্দুতে এই মোগলাই খাবারটি কাচ্চি বিরিয়ানি নামেই পরিচিত। কাচ্চি রান্নার ক্ষেত্রে প্রক্রিয়া অনুযায়ী রান্নার কার্যক্রমগুলো সম্পন্ন করা হয়। প্রথমত কাচ্চির ক্ষেত্রে খাসির মাংস রান্না করাটাকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়। মাংসের সাথে সব মশলার উপাদানগুলো ভালো করে মিশিয়ে মেরিনেশন করা হয়, যেন মশলার সাথে মাংসের মিশ্রণ সঠিকভাবে মিশ্রিত হয়। এর পরবর্তীতে তা দমে বসানো হয়।
কাচ্চি বিরিয়ানি খাসির মাংসের সাথে প্রথমে আদা রসুন, তারপরে শাহি জিরা, তারপরে জাফরান, গাওয়াগি, তারপরে পেঁয়াজের বেরাস্তা, গরম মশলার গুঁড়া, কাঁচামরিচ বাটা, এগুলো দিয়ে সাদা গোলমরিচের গুঁড়া, এগুলো দিয়ে আমরা ইয়া করছি, এই এটা মজার দিছি আর কি। মজার দেওয়ার পরে মনে করেন তারপরে এটা কতক্ষণ পরে তারপরে চইলের তিন অংশের দুই অংশ আনার পরে তারপরে হাফ বয়েল করি, তারপরে চইল ঢালি দেবে, দেওয়ার পরে মানে আটা লাগাই, তারপরে এটারে দম দিই, তারপর চুলার উপর উঠাবো।
স্তরে স্তরে মাংস, চাউল, পেঁয়াজ, বেরেস্তা বিছিয়ে বিরিয়ানির পাত্রটি আটার প্রলেপ দিয়ে সিলগালা করা হয় এবং 4 থেকে 5 ঘন্টা দমে রাখা হয়। এভাবে তৈরি করা হয় মুখরোচক কাচ্চি বিরিয়ানি।
খুলশি কনভেনশন সেন্টারের সিইও জানান কাচ্চি সহ তাদের ক্যাটারিং ব্যবস্থার বিস্তারিত।
আমাদের মডার্ন সোসাইটিতে এসে এখন প্রত্যেক দিন প্রোগ্রাম পরবর্তীতে গিয়ে খাওয়াগুলা বাজার সাদাই করা, এখানে অনেকগুলো ডিপার্টমেন্ট থাকে, মুদি বাজার, মুরগি, খাসি, গরু অ্যান্ড আপনার এই সব কিছু মিলাই বাবুর্চি, এগুলো মেনটেন করা অনেক টাফ, মানে যারা এই সব কাজে ইউজ টু না। সো এটার আমাদের সমাধান আছে, যেখানে হচ্ছে আমরা ক্যাটারিংগুলো কাস্টমার থেকে পার প্লেট সিস্টেমে নিয়ে আমরা করে দিচ্ছি। কিন্তু আপনি একটা দেখবেন, সাধারণত আমরা যখন রেস্টুরেন্টে কোনো প্রোগ্রাম করতে যাই অথবা কোনো ক্যাটারিং সার্ভিস আমরা প্রোগ্রাম করতে যাই, তারা যে ফুডটা আমাদেরকে প্রোভাইড করে আমরা এটা খেতে বাধ্য থাকি। আমার সামনে এনে দিচ্ছে, আমি পার পার্সনে খেলাম, টাকা দিলাম, চলে গেলাম, that's it. কিন্তু আমরা এই গতানুগতিক ধারার বাইরে ব্যবসা করতে পছন্দ করি, ভালোবাসি এবং আমরা এই চ্যালেঞ্জ নিতে আমরা পছন্দ করি। হচ্ছে আপনি যদি আমাদের সাথে ক্যাটারিং করেন, সারা দিন আপনি আমাকে অডিট করতে পারবেন। আমি খাসি কি মেকশিওর করছি, আমি চিকেন কি দিচ্ছি, আমি বাজেমাল বাজার কি দিচ্ছি, গ্রোসারি কি দিচ্ছি, কাঁচা বাজার আমি কি দিচ্ছি। হ্যাঁ, আপনার যদি পছন্দ না হয় আপনার রিজেক্ট করার ক্ষমতা আছে, আপনি সরাসরি রিজেক্ট করতে পারবেন।
আমন্ত্রিত অতিথিরা বেশ আনন্দিত এবং আগ্রহী ছিলেন নতুন এই সংযোজন কাচ্চি বিরিয়ানির স্বাদ নেয়ার জন্য।
এক কথা খুব ইমপ্রেসিভ, আসলে আমি স্পিচলেস। আমি অনেকদিন পরে একটা আসলে খুলশি কনভেনশন সেন্টারে আসলাম। কাচ্চি কেন যেন আমরা মনে করতাম ঢাকায় একটা খাওয়া এবং মেজবান হচ্ছে আমাদের ট্রেডিশনাল চট্টগ্রামের খাওয়া। তো আস্তে আস্তে যে কাচ্চিটা যে আমাদের চট্টগ্রামের জনপ্রিয় হচ্ছে এবং ক্যাটারিং হাউসগুলো, বিশেষ করে আমি খুলশি কনভেনশন সেন্টারের কথাই বলবো, তারা যে ক্যাটারিংটা চালু করেছে এবং তারা কাচ্চিটাকে যে প্রমোট করছে এবং আমাদের চট্টগ্রামবাসীর একটা ক্ষুধা ছিল, এটার প্রতি একটা জানার আগ্রহ ছিল, সেই জিনিসটাকে তারা কিন্তু প্রায়োরিটি দিচ্ছে।
ফার্স্ট টাইম আমার খুলশি কনভেনশন হলে আসা, ভিজিট করা, কারণ অনেক দিন ধরে এই কনভেনশন হলটা দেখছি, ভালোই লাগছে। বাট আজকে এসে লাইভ এসে দেখলাম, খুবই ওদের একটা জিনিস খুব ভালো লেগেছে, একদম নিট অ্যান্ড ক্লিন, সব কিছু মানে হাইজেনিক মেনটেন করে তারা সব কিছুই করে।
চট্টগ্রামে পূর্বে শুধুমাত্র মেজবানি মাংসের প্রচলন থাকলেও বর্তমানে বিভিন্ন অনুষ্ঠানে কাচ্চির প্রচলন চালু হয়েছে। চট্টগ্রামের মানুষজন কাচ্চির এই নতুনত্বের স্বাদকে বেশ সাদরে গ্রহণ করেছেন এবং উপভোগ করছেন। নাসির উদ্দিনের তথ্যে বিশেষ প্রতিবেদন, Chittagong Live.